আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি এসেছি আমাদের এক ভাই হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেবের ব্যবসা প্রতিষ্ঠানে। তো আমি জানতে চাইবো আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানের নামটা কি?
হ্যাঁ, তাজেদারে মদিনা কম্পিউটার।
আপনার পুরো নামটা একটু বলেন।
আমার পুরো নাম হলো হাফেজ মোহাম্মদ তাজুল ইসলাম।
আপনি মাদ্রাসায় পড়ালেখা করেছেন না?
হ্যাঁ,
কামেল কামেল। আচ্ছা, তা বুঝতে পারলাম কামেলের মাধ্যমে আপনি মাদ্রাসা পড়ুয়া। তা আপনি ব্যবসাতে কেন আসলেন? ব্যবসাতে আসার ক্ষেত্রে আপনি কেন উৎসাহিত হলেন?
আমি স্টাডি করে কোরআন এবং হাদিস দ্বারা, হাদিসের মাধ্যমে পাইছি আর কি।
তো কোরআনের কোন আয়াতটা আপনাকে ব্যবসাতে আসতে উদ্বুদ্ধ করলো?
এটা হলো সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত। এটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
হুম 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 ব্যবসাকে
আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। হাদিস শরীফের মধ্যে বিভিন্ন হাদিসে এসেছে, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ীরা পরকালের নবী, শহীদ ও সিদ্দিকের সাথে থাকবে। সহিহ তিরমিজি শরীফ।
মাশাআল্লাহ
তারপর আরেকটা আছে যে, যে ব্যক্তি ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করে সে যেন আল্লাহর রাস্তায় জিহাদ করে। এটা হলো মুসনাদ আহমদ শরীফে আসছে আর কি।
মাশাআল্লাহ। তাহলে আপনার কথা দিয়ে বোঝা যাচ্ছে যে ব্যবসা অনেক পুণ্যের কাজ, সোয়াবের কাজ, সেই জন্য আপনি উৎসাহিত হয়েছেন ব্যবসা আসার জন্য।
হ্যাঁ অবশ্যই, সেটা যদি সওয়াবের মতো করে করে আর কি হবে না।
ধন্যবাদ। বাংলাদেশের প্রতিটি ব্যবসায়ী আপনাকে অনুসরণ করে এবং সঠিকভাবে তারা ব্যবসা পরিচালনা করে, সেটা কামনা করছি।
হ্যাঁ অবশ্যই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।